এশিয়া কাপ মানেই এশিয়ার Cricket যুদ্ধক্ষেত্র। 2025 এশিয়া কাপ ঘিরে এখন থেকে চলছে নানান আলোচনা। সম্প্রতি ভারতীয় সাবেক ক্রিকেটার ও জনপ্রিয় বিশ্লেষক Akash chupra বলেছেন, এবছর এশিয়া কাপে বাংলাদেশের জন্য পরবর্তী রাউন্ডে ওঠা খুবই কঠিন হয়ে যাবে। কিন্তু কেন তিনি এমন ভবিষ্যৎবাণী করলেন? সত্যিই কি বাংলাদেশ গ্রুপ পর্বে বিদায় নেবে, নাকি হতে পারে বড় চমক? চলুন জেনে নেই বিস্তারিত। আকাশ চোপড়ার মতে 2025 এশিয়া কাপে সুপার ফোরে জায়গা করে নেবে শ্রীলঙ্কা ও আফগানিস্তান, আর বাংলাদেশ সেখানেই বাদ পড়তে পারে। তিনি আরও বলেন, বাংলাদেশের গ্রুপে আফগানিস্তান আছে, যারা মাত্র পাকিস্তানকে হারিয়েছে। এই গ্রুপে আছে শ্রীলঙ্কা, যারা বহুজাতিক টুর্নামেন্টে বরাবরই ভালো খেলে। আকাশ চোপড়ার বিশ্লেষণে তিনটি বড় কারণ সামনে এসেছে। ১. লিটন দাসের উপর অতিরিক্ত নির্ভরশীলতা। ২. পাওয়ার হিটিংয়ের অভাব। ৩. চাপের মুহূর্তে ভেঙে পড়ে যায় বাংলাদেশ। বাংলাদেশের ব্যাটিং অর্ডার প্রায়শই লিটন দাসকে কেন্দ্র করে সাজানো হয়, কিন্তু তিনি নিজের সামর্থ্যের ধারাবাহিক প্রতিফলন ঘটাতে পারেননি। আর বড় ম্যাচে লিটন ব্যর্থ হলে তার প্রভাব পুরো দলের পারফরমেন্সে পড়ে, ফলে দল পড়ে যায় বিপাকে। টি-20 ক্রিকেটে এখন 180 থেকে 200 রান তাড়া করা স্বাভাবিক ব্যাপার, কিন্তু বাংলাদেশের ব্যাটিং লাইনআপে এমন খুব কম ব্যাটার আছেন যারা 150 স্ট্রাইক রেটে লম্বা ইনিংস খেলতে পারেন। Akash chupra মনে করেন, বড় ম্যাচে বাংলাদেশ বরাবর হতাশ করেছে। প্রতিপক্ষের চাপে তারা নিজেদের সেরা খেলাটা খেলতে পারেন না। বাংলাদেশ যদি টপ অর্ডারে ভালো সূচনা পায়, বোলাররা যদি পরিকল্পনা অনুযায়ী এক্সিকিউট করতে পারে, তাহলে যে কোনো দলকে হারানো অসম্ভব নয়। আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি সত্যি গ্রুপ পর্বে থেমে যাবে, নাকি 2025 এশিয়া কাপে দেখাবে বড় কোনো চমক? কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না, যেন খেলাধুলা সম্পর্কিত এমন আরও রোমাঞ্চকর তথ্যবহুল ভিডিও সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ।